ব্রেকফাস্টে আজকে বানিয়ে নিয়েছিলাম ওটস অমলেট। সবজি দিয়ে এই ওটস অমলেটটা বানিয়ে নেওয়া যায় খুব সহজেই, আর এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর রাতে ছিল একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, সেই কারণে দিশাকে আর ওর বাবাকে সঙ্গে নিয়ে চলে গেছিলাম বিয়েবাড়িতে। তো আজকের ভ্লগটা এই নিয়েই থাকবে, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভ্লগটা দেখতে থাকুন। তো সকালের শুরুতেই প্রতিদিনই ঘরে যা কাজকর্ম থাকে সেই কাজগুলো করা স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে ঘর পরিষ্কার করে নিয়েছি, আর এই যে আমার এই জবা গাছটায় কিন্তু খুব সুন্দর একটা লাল জবা ফুটেছে। অনেকদিন থেকে ওয়েট করছিলাম কবে গাছটায় ফুল ফুটবে। তো যাই হোক, ফাইনালি আজকে একটা ফুল ফুটেছে আর ভীষণ সুন্দর লাগছে ফুলটা দেখতে। আর আজকে সকালটা বেশ সুন্দর, একদম ঝলমলে রোদ উঠেছে। আর এই ব্যালকনিটাতে এত সুন্দর সকালবেলায় রোদ আসে, বেশ অনেকক্ষণ থাকে রোদটা। আমার ঘরে দুটো ব্যালকনি আছে, তবে কিন্তু দুটো ব্যালকনিতেই সারাক্ষণ মানে রোদটা পাওয়া যায়। সকালের দিকটা এদিকটা রোদ থাকে, সেই কারণে সকালের দিকটা এই ব্যালকনিটাতে বেশ অনেকক্ষণ বসে সময় কাটাই, মানে একটু কাজকর্ম করি আর একবার করে এসে একটু রোদের মধ্যে বসি। শীতকালে কিন্তু রোদে না বসলে ঠিক ভালো লাগে না। আর বিকেল দিকটা মানে এই ব্যালকনিটাতে সারাক্ষণই রোদ থাকে, মানে পুরো বিকেল অবধি রোদ থাকে। সে কারণে কয়েকটা গাছ আবার এখানে এনে রেখে দিয়েছি, তাহলে রোদটা পাবে আর কি। যাই হোক, এবার রান্নাবান্না ঘরের কাজকর্মগুলো করা স্টার্ট করতে হবে। আর এদিকে দিয়া পুজো দিচ্ছিল, আমার গোপু সোনাদেরকে এই সোয়েটারগুলো পরিয়ে দিয়েছে। আর এই সোয়েটারগুলো কিন্তু আমার ননদ আমাকে বানিয়ে দিয়েছে। কয়েক মাস আগে আমার বাড়িতে এসেছিল, তখন এই গোপু সোনাদের জন্য এই সোয়েটারগুলো নিজে হাতে করে বানিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, সকালের কাজকর্ম আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রেকফাস্ট বানানোর পালা। তো এখানে নিয়েছিলাম 4টে ডিম, আর ডিমের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে প্রথমে ডিমটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। ভালো করে ওটস আর ডিমটা ফেটিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম সবজি। আলুগুলো একটু বড় বড় করেই কাটা হয়েছে, মানে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা কুচি, তারপর ধনে পাতা কুচি, গাজর, ক্যাপসিকাম, একটু বাঁধাকপি, এই সমস্ত সবজি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালো করে ফেটিয়ে নিয়ে তাওয়াতে একটু বাটার গরম করে নিয়েছিলাম। তারপর আমি এই ডিমের এই গোলাটা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ঢেকে রেখে এপিট ওপিট অমলেটটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর একটা ছুরি দিয়ে বেশ ভালো করে অমলেটগুলোকে কেটে নিলাম এরকম পিস পিস করে। আর গরম গরম ওটস অমলেটটা একদম সার্ভ করে নিলাম টমেটো সসের সাথে। ওটস অমলেটটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এর মধ্যে অনেক সবজিও দেওয়া থাকে, সেই কারণে চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনেও দেওয়া যেতে পারে, আর এটা ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারেও কিন্তু খাওয়া যেতে পারে। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আর তারপর দুপুরে রান্নাবান্নার জন্য আজকে একটু আলু পোস্ত আর ডাল আর ভাত করেছি। রাতে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, তো সেই কারণে দুপুরে আর বেশি কিছু লাঞ্চ করিনি। আর দুপুরে লাঞ্চটা সেরে নিয়ে একটু রেস্ট করে নিয়ে সন্ধ্যের টাইমটা সাজুগুজু করে পৌঁছে গেছিলাম বিয়েবাড়িতে। তো এই বিয়েবাড়িটা ছিল আমার যে ফ্ল্যাটে আমি থাকি তার অপোজিটেই একজন নতুন একটা পরিবার, তারা এখনও আসেনি। তো তারা থাকে বেনাচিতির গুরুদুয়ারাতে। তার মেয়ের বিয়ে কিছুদিন আগে ওরা ফ্ল্যাটে পুজো করলো, আর সেই দিনই আমাদেরকে নেমন্তন্ন করে গেছিলো। আর এ হলো নিতু, আমার ফ্ল্যাটেই থাকে থার্ড ফ্লোরে। তো আমরা একসাথেই গেছিলাম বিয়ে বাড়িতে। আর যাওয়ার পরে বেশ চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ সুন্দর ডেকোরেশন করা ছিল।
তো বেশ কিছু ছবি, ফটো, ভিডিও সব কিছু তুলেছি। আর এই স্টলে বিভিন্ন রকমের স্ন্যাক্সের খাবার ছিল, তবে আমি বেশি কিছু খাইনি। আর আমি যেটা খেতে খুব ভালোবাসি, মিষ্টি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, সেই কারণে একদম গরম জিলিপি ছিল ওখানে, একটু রাবড়ি দিয়ে জাস্ট একটু জিলিপিটা আমি টেস্ট করেছি। আর এই বিয়েবাড়িটা ছিল নন বেঙ্গলিদের, তো সেই কারণে নন বেঙ্গলিদের একদম ফেমাস একটা খাবার সেটা হচ্ছে লিট্টি চোখা। তো সেটাও একটু টেস্ট করলাম, বেশ ভালোই ছিল স্টলের খাবারগুলো। তবে ওখানে এতটা পরিমাণে ভিড় ছিল, সেই কারণে আমি তখন কিন্তু কোনো রকম ভিডিও নিতে পারিনি। তারপরে এই যে নতুন বউকে দেখে নিলাম, ভীষণ মিষ্টি দেখতে। আর আমি দিশা আর ওর বাবাকে নিয়ে কয়েকটা ফটো, ভিডিও সব কিছু তুলে নিলাম। আর সেদিন ঠান্ডাটা বেশ ভালোই ছিল, তো সেই কারণে আমি একটা শল গায়ে নিয়ে নিয়েছিলাম। আর শীতকালে বিয়েবাড়ি হলে এই একটা বিরক্তিকর ব্যাপার আমার কাছে, কারণ ওই সোয়েটার পরে মানে শল গায়ে নিয়ে বিয়েবাড়ি যেতে একেবারেই ভালো লাগে না। তবে যেহেতু মানে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, তো সে কারণে ওরা চাদর গায়ে দিয়েছে। আর দিশাকে খুব বকাবকি করে এই জ্যাকেটটা পরা করিয়েছি, কারণ এর আগের দিন বিয়েবাড়িটায় গেছিলো, সেদিনও কিচ্ছু পরে যায়নি। আর সেদিন এত ঠান্ডা লেগেছিলো আর শরীরটাও খারাপ ছিল, জ্বর হয়েছিল। তো যাই হোক, তারপর চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে সব কিছু বুফে সিস্টেম ছিল। আর যেহেতু এই বিয়েবাড়িটা ছিল নন বেঙ্গলিদের, সেই কারণে সব রান্নাবান্না ভেজ ছিল। ওরা কিন্তু নন ভেজটা একেবারেই খায়ও না, আর বিয়েবাড়িতে অনুষ্ঠানে ওদের নন ভেজটা হয় না। তো যাই হোক, অনেক ভিড় ছিল আর সবাই বসেছিল চেয়ারগুলোতে, সেই কারণে আমরা দাঁড়িয়েই খাচ্ছিলাম, মানে বসার একটুও জায়গা পাইনি। আর দিশা বলছে, মা বসতে পারছি না, দাঁড়িয়ে খেতে অসুবিধা হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, দাঁড়িয়ে খেয়ে নে আর চল এবার বাড়ি চলে যাব। আর দিয়াকেও আনতে পারিনি, কারণ ও তো বাড়িতে কাজ করে, সে কারণে ও সব জায়গায় এখন যেতে পারে না। আর ওর জন্য খুব মনটা খারাপ লাগছিল, মানে সবাই মিলে একসাথে গেলে তবেই ভালো লাগে। আর ওকে রেখে গেছি। আর ও তো সোমবার আর মঙ্গলবারটা ছুটি থাকে, তো সেই কারণে সেই দিনগুলোতে ও যদি কোনো অনুষ্ঠান থাকে তখন ও যেতে পারে। তো ওর জন্য মনটা আমার একটু খারাপই লাগছিল, ঘরে ছিল। তো যদিও ও একটু বিরিয়ানি আর চিকেন চাপ অর্ডার করে নিয়েছিল, কারণ আমি খাওয়ার আগে ওকে জিজ্ঞেস করলাম যে তুই কী খাচ্ছিস? ও বলেছিল তোমরা চলে যাও, আমি একটু খাবার অর্ডার করে নেবো আর খেয়ে নেবো, আমাকে নিয়ে টেনশন করো না। তো তারপর ওকে ফোন করলাম যে কী রে খেয়েছিস? বলছে একদম টেনশন করো না, আমি খেয়ে নিয়েছি, আর তোমরা ভালো করে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে এসো। তো আমরা যখন বেরোচ্ছিলাম তখন এই যে মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছিলো, এবার বিয়েটা শুরু হবে। তো ওরা বলছিল যে মালা বদলটা দেখে যাওয়ার জন্য আর বিয়েটা দেখে যাওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে একটু বিয়েটা দেখলাম, আর তারপর দেখলাম না এবার বাড়ি চলে যাই, বেশ ঠান্ডাটাও লাগছিল, মোটামুটি 10:30 মতো বেজে গেছিলো। তো তারপর এই যে এই জায়গাটা কয়েকটা ছবি ভিডিও আবার শ্যুট করছিলাম, কারণ এখানটা বেশ সুন্দর সাজানো ছিল, একটা গণেশ ঠাকুরের মূর্তি ছিল। তো এই জায়গাটা দাঁড়িয়ে আমি কয়েকটা সেলফি নিয়ে নিলাম দিশাকে আর ওর বাবাকে সঙ্গে নিয়ে। আর তারপর বললাম এবার বাড়ি যাই। তো যাওয়ার আগে ওদের সাথে দেখা করছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, আর অনেক লোকজনও ছিল। তো মেয়ের বিয়ে থাকলে অনেক দায়িত্ব থাকে, বিশেষ করে মা বাবার উপর বা বাড়ির যে বড় ছেলে থাকে তার উপর দায়িত্ব থাকে। যাই হোক, তারপর দেখা করা হয়ে গেছিলো, এবার চলে যাওয়ার পালা। আর বেরোনোর আগে তো দিশারানী ভীষণ রেগে গেছিলো। তো আমি এই সমস্ত রিলসগুলো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, সেই কারণে আর ভয়েসগুলো দিলাম না। দিশা তো খুব রেগে গেছিলো, কারণ আমি ওকে একটু বকে দিয়েছিলাম। ও আইসক্রিম খেতে গেছিলো যখন, তখন আমি সবার সামনেই ওকে একটু জোরে বকে দিয়েছিলাম যে তুই আইসক্রিম খাচ্ছিস। যাই হোক, ওকে আদর করে আবার ভুলিয়ে ভালিয়ে ওর বাবাকে দিয়ে বললাম যে আর একটা আইসক্রিম এনে দাও ওকে, ও খেয়ে নিক। আর বেরোনোর সময় এই যে আমি একটা পান নিয়ে নিলাম হাতে, আমার তো ভীষণ ভালো লাগে পান খেতে, আমি খুব ভালোবাসি। আর এই যে দিশাও নিয়েছে একটা পান, আর পানটা যেখানটা দিচ্ছিল সাজিয়ে বেশ সুন্দর করে সেজে গুজে ওরা বসেছিল, পানগুলো বেশ সাজিয়ে হাতে দিচ্ছিল। আর এই যে পানটা মুখে নিয়ে নিয়েছি, আর পান খেতে খেতে এবার যাচ্ছি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ঠান্ডাটা মোটামুটি লাগছিল, ভেতরে যদিও খুব একটা ঠান্ডা লাগছিল না, তো বাইরে বেরোনোর পর ঠান্ডা লাগছিল, আর ভেতরে ঠান্ডাটা একদমই লাগছিল না, তো সেই কারণে আমি চাদরটা একটু খুলে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। বেরোনোর পর এই যে চাদর গায়ে দিয়ে দিলাম, আর এবার সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।